বর্তমান বাংলাদেশে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা তীব্র গরম। এই বছরে যে গরম পড়ছে গত ছিয়াত্তর বছরের তুলনায় সর্বোচ্চ তাপমাত্রা বেশি এই বছর। রাস্তায় খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে ফেরিওয়ালারা এই গরমে তাপমাত্রা তাদের উপরে অনেক প্রভাব পড়তেছে। এই প্রচন্ড তাপমাত্রার প্রবাহে দিন দিন হিট স্ট্রোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই গরমে খেটে খাওয়া শ্রমিকদের জন্য হিট স্ট্রোকের পরিমাণ বেশি। যারা রাস্তায় দিনের পর দিন এই তীব্র গরমে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তারা ব্যস্ততার কারণে সময় মতো পানি পান করতে পারছে না। সাময়িক পরিস্থিতির জন্য কিছু সংখ্যক পাবলিকদের ফ্রেশ পানি ও ওরস্যালাইন দিয়ে পাশে দাঁড়ানোর ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা বের হয়ে গেছি পানি কেনার জন্য। পানি এন্ড ওরস্যালাইন এই দুইটা জিনিসই কিনবো, তো আপনারা দেখতে থাকেন। Let's see. কাকা পানি লাগতো, পানি দিয়েন। এই সাইজ, এই সাইজের পানি নিতেছি। সো গাই, আমার এক হাতে আছে পানি, এক হাতে আছে ওরস্যালাইন, কারণ ওরস্যালাইন পানি শূন্যতা দূর করে। সো ওরস্যালাইনটা ম্যানেজ করছি বড় ভাই থেকে, উনি এটা স্পন্সর করছে। আপনারা যারা আশেপাশে আছেন খন্দকার বাড়ির মুরেন বটগাইসা বাড়ি, তারা যদি আপনারা এই ফার্মেসির থেকে ওষুধ নেন, আমার promo code M N swag পুরা দূরা সার্ভিস নিতে পারবেন। সো গাই, ওনার সব ডিটেলস ডেসক্রিপশনে লেখা থাকবে, পুরো লোকেশন আমি দিয়ে দিব, যা যেভাবে আপনারা পারেন ওইভাবে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা। উনি যথেষ্ট পরিমাণ সার্ভিস দিবে নাকি ভাইয়া? একবার। সো এখন আমরা যাব গিয়া সবার সাথে দেখা করে পানি টানি দিব। সো সবাই দেখেন, let's see. গরম পড়ছে, ঠান্ডা পানি আছে, খান। ঠিক আছে, ঠান্ডা পানি দিতেছি, হ্যাঁ, সাথে একটা হট স্যালাইন, এটা খাবেন, ঠিক আছে? পানি বেশি খাইবেন, পানি যত ভালো খাইবেন তত সুস্থ থাকবেন। যেহেতু গরম অনেক, খাবেন, অনেক গরম, খান, যে গরম পড়ছে নেন, খাবেন, পানি খাইবেন বেশি। পারতাছি।
So guys, আমি এই রোদের মধ্যে ক্যামেরার সামনে আসতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। একটা জিনিস আপনাদের সাথে বলার জন্যই আমি আবার ক্যামেরার সামনে আসা। সো আমি ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিছু সংখ্যক মানুষদের পাশে দাঁড়ানোর ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়েছি, জাস্ট এটার জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আরো ভালো ভালো কাজ আমি করতে পারি। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Thanks for watching, see you guys.